নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি, যাদের ছাদ বাগানে ড্রাগন গাছ আছে তাদের অনেক উপকারে লাগবে। তো বন্ধুরা, মার্চ মাস পড়ে গেছে, তো সামনেই কিন্তু এই ড্রাগন গাছে ফুল আসার সময় চলে আসবে। সাধারণত গরম, বর্ষা এই সময় ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল আসে, ফল হয়। তো এই ফুল আসার আগে এই সমস্ত গাছের কিভাবে পরিচর্যা করবেন, কতটা সার দেবেন, কি কি সার দেবেন, সেই সমস্তই আজকে তুলে ধরছি। ভিডিওটা বন্ধুরা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। আর যদি ভালো লাগে সবশেষে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, যারা পুরনো বন্ধু আছেন তারা আপনারা জানেন যে এখানে আমার একটা ড্রামে ড্রাগন গাছ করা আছে। শুধু এখানে একটা নয়, এখানে যেমন ড্রাগন ড্রামের মধ্যে দুটো গাছ আছে, পাশে দেখুন এখানে আরেকটা কুড়ি লিটার বালতিতে সেখানে একটা গাছ আছে। আর এই গাছগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। আমার ছাদের পাঁচিলের ওপারেও কিন্তু এই গাছের ডালপালা অনেক ঝুলে রয়েছে। চলুন সেটাকে আগে দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এই পাশ দিয়েও কিন্তু অনেক ডালপালা ছড়িয়ে গেছে। এই বছর আমি আরও কিছু ড্রাগন চারা লাগিয়েছি, এই ডাল কেটে লাগিয়েছি, সেগুলো মোটামুটি বেশ অনেকটা বড় হয়েছে। চলুন সেগুলোকেও আগে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এই দেখুন এখানে আমি একটা বালতির মধ্যে এখানেও কয়েকটা ড্রাগন গাছের ডাল কেটে আমি লাগিয়ে দিয়েছিলাম। আর এই গাছগুলো বেশ ভালো মতো দেখুন নতুন ডাল ছাড়তে শুরু করে দিয়েছে আর বেশ অনেকটাই কিন্তু বড় হয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু ড্রাগন গাছের ডালগুলো বাড়তে থাকে। তো এই গাছটা যখন বসিয়েছি আমি সার মাটি দিয়ে বসিয়ে দিয়েছি। দেখুন কত আগাছা বেরিয়েছে, এগুলোকেও পরিষ্কার করে দেবো। তো আজকে আমি কিছু সার দেবো। কি সার দিচ্ছি, কতটা পরিমাণে দিচ্ছি, চলুন সেগুলোকে আপনাদেরকে জানিয়ে দিই। কারণ এই সময় যদি আমরা সার দিই, এই নতুন যে গাছগুলো হচ্ছে এগুলো যেমন বাড়তে শুরু করবে, খুব তাড়াতাড়ি এগুলো বাড়তে থাকবে। কারণ এগুলোকে এখন বাড়ার দরকার আছে, এগুলোতে ফল নেওয়ার দরকার নেই, এগুলোকে আগে আমি বাড়তে দেবো। তো এগুলোকেও সার দেবো, আর যে পরিণত গাছগুলো আছে সেগুলো তো আজকে আমি সার দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, এখানে আমি যে সার নিয়েছি সেগুলো বলে দিচ্ছি আগে। এখানে দেখুন ভার্মি কম্পোস্ট নিয়েছি, এখানে এক মুঠো নিমখোল নিয়েছি, লাল পটাশ নিয়েছি একটু। আপনাদের কাছে যদি লাল পটাশ না থাকে আপনারা মিউরেট অফ, এটা একটু মিউরেট অফ পটাশ, আর যেটা সাদা পটাশ আছে সেটাও আপনারা নিতে পারেন। তবে আর যদি এই দুটো না ব্যবহার করতে চান, মানে এই যেটা আমরা এই পটাশ লাল বা সাদা পটাশটা ব্যবহার করছি, আপনারা কলার খোসাটাও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা, কলার খোসা দিলে আরও ভালো।
এখানে দেখুন শিংকুচি নিয়েছি, হাড় গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি বোরন। তো এই সমস্ত উপাদানকে খুব ভালো করে আগে আমি মিশিয়ে নেব। ফেব্রুয়ারি মাস, মার্চ মাস এই সময় কিন্তু এই গাছগুলোতে সারটা দিয়ে দেওয়া দরকার হয়। যারা ফেব্রুয়ারি মাসে দেননি, আমার যেমন দেওয়া হয়নি, আমি এখন দিচ্ছি একদম মার্চের শুরু, তো এই সময় দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। গাছ খুব তাড়াতাড়ি কিন্তু এই সারগুলো গ্রহণ করে নেবে। আর সামনে যে ফল আসার টাইম খুব ভালো মতো কিন্তু ফল ধরবে, কেননা ফুল ফল ধরার জন্য গাছে কিছু খাবার দেওয়ার প্রয়োজন হয়। শীতকালে সেইভাবে গাছে খাবার দিইনি, পাতলা লিকুইড কম্পোস্টটা শুধু দিয়ে গেছি, কোনো ভারী খাবার আমি কিন্তু গাছকে দিইনি। ফল হারভেস্ট করার পর একবার আমি খাবারটা দিয়েছিলাম, তারপরে আর দেওয়া হয়নি। তো দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এইবার এই যে টবের মাটিটা, মাটিটার মধ্যে যদি আগাছা থাকে আপনারা পরিষ্কার করে নেবেন, যে কোনো আগাছা সেরকম নেই আমার এখানে। কিন্তু ড্রাগন গাছের একটা কি হয়, শেকড়গুলো ওপরের দিকে উঠে যায়, ওপরের দিকে শেকড়গুলো দেখা যায়। সুতরাং যখন আপনারা নিড়ানি দিয়ে হোক যে গাছের চারপাশে মাটিটা আপনারা খুঁড়বেন, একটু সাবধানে যাতে খুব বেশি শেকড় না কেটে যায় সেটা দিকে নজর রাখবেন। তো মাটি খোঁড়ার জন্য কি করবেন, সকালে যদি বিকালে সার দেন তাহলে আপনারা সকালের দিকে ভালো মতো জল দিয়ে দেবেন, তাহলে মাটিটা কিন্তু অনেকটা নরম থাকে, এতে কোনো অসুবিধা হয় না মাটি খুঁড়তে। আর যদি ভোরের দিকে দেন, মানে সকালের দিকে দেন, তাহলে রাতে বিকালের দিকে ভালো মতো জল দিয়ে রাখবেন। তো আমি খুব বেশি খুঁড়বো না, দেখুন শেকড় অনেক ওপর দিকে উঠে এসছে। আমি আলতোভাবে ওপর দিকে অল্প অল্প করে মাটি শুধু একটু সরিয়ে দেবো, গাছের রুটের যাতে কোনো ক্ষতি না হয় সেটাই চেষ্টা করব। অল্প পরিমাণে মাটি সরিয়ে দিয়ে আমি সারটা দিয়ে দেবো। তো চলুন মাটিটা অল্প করে খুঁড়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন অল্প করে খুঁড়ে নিয়েছি। আর এখানে শুধু আমার ড্রাগন গাছ না, এই টবটার মধ্যে কয়েকটা লঙ্কা চারাও ছিল, তো সেই লঙ্কা চারাগুলো এখানেই বড় হয়েছে। যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা জানেন যে এই গাছগুলি প্রচুর পরিমাণে লঙ্কা হয়। তো লঙ্কা হয়ে যাওয়ার পর ডালগুলো শুকিয়ে গেছে, দেখুন আমি আবার কেটে দিয়েছিলাম, আবার নতুন করে গাছগুলোর পাতা বেরিয়ে এসছে আর লঙ্কার ফুলও চলে এসছে, লঙ্কা ধরতেও শুরু করে দিয়েছে। তো এই দুটো গাছে কিন্তু খাবার পাবে যদি আমি এই সারটা দিই। আর আমার আরেকটা টবে যে এখানে পাশেই গাছটা রয়েছে ড্রাগন গাছটা, এই টবটায় খাবার দেওয়া যাবে না, কারণ এই টবটাকে আমার পাল্টাতে হবে। দেখুন সম্পূর্ণই ছেড়ে এসেছে, টবটা ফেটে গেছে একদম। তো ড্রাগন গাছে যেহেতু প্রচুর পরিমাণে কাঁটা হয়, টবটা মানে এইটা বার করে টবটাকে বসানো, গাছটাকে বসানো খুবই কষ্টকর হবে। কি করতে হবে, গাছটাকে শেকড় আমি কাটতে পারবো না আপাতত, কারণ যেহেতু প্রচুর কাঁটা আছে, টবটাকে শুধু পাশ থেকে ছাড়িয়ে নিয়ে একটা অন্য কোনো বালতির মধ্যে আমি গাছটাকে বসিয়ে দেবো। তা সেটা বসানোর সময় তখন আমি কিছু সার আর মাটি দিয়ে দেবো। আপাতত এই গাছটা আর নতুন গাছে আমি সার দেবো। তো দেখুন অল্প করে খুঁড়ে নিয়েছি। এবার টবটা যেহেতু অনেকটা বড়, সেখানে আমাকে সারটা একটু বেশি দিতে হবে। আপনারা আপনাদের টব অনুযায়ী সার দেবেন। এখানে দেখুন আমি একদম ধার দিয়ে সারটা দিয়ে দিচ্ছি।
কিছু মাটি দিয়ে দেবো টবটায়, কারণ ওপর দিকে শেকড়গুলো উঠে এসছে, খুব বেশি খোঁড়া যাচ্ছে না। তো কিছুটা মাটি এখানে দিয়ে দিতে হবে। আবার আমি এই বড় চামচের তিন চামচ এখানে সার দিয়ে দিচ্ছি। সার দিয়ে মাটিটাকে একটু নাড়াচাড়া করে নেবো যাতে মাটির সাথে ভালো করে একটু মিশে যায়। তারপরে এর ওপর দিয়ে আর একটু মাটি দিয়ে আমি জল ঢেলে দেবো। আপনারা এইভাবে এই সময় এই সারটা দিয়ে দেবেন। আর লিকুইড যেরকম আপনারা কম্পোস্ট দেন, যেমন কিচেন কম্পোস্ট যেটা সেটাও দিতে পারেন। আর সর্ষের খোলটা এখন দিতে পারেন, কেন এখনও প্রচণ্ড গরম পড়েনি, এই সময় এখনও দেওয়া যাবে, পাতলা করে সর্ষের খোল দিতে পারেন। বা যদি বাদাম খোল হয় সেটা আরও ভালো। বাদাম খোল নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, কিভাবে কতটা পরিমাণে দেবেন। তো বাদাম খোলের জলটাও দিতে পারেন, সেটা খুবই ভালো হয় গাছের পক্ষে। আর বন্ধুরা, এই সময় কীটনাশক একটা ফাঙ্গিসাইড গাছেদের স্প্রে করে দেবেন ভালো করে, যাতে কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ না হয়ে থাকে। গাছগুলো একটু খেয়াল রাখবেন। আর যে জায়গাগুলো ফাঙ্গাসের আক্রমণ হয়ে গেছে গাছে, সেগুলোকে আপনারা কেটে বাদ দিয়ে দেবেন, কারণ ফাঙ্গাসের আক্রমণ থাকলে যদি একটা জায়গায় থাকে সেটাতে কিন্তু পুরোটা ধরে যাবে। তো চেষ্টা করবেন যে ফাঙ্গাস ধরা জায়গাগুলোকে কেটে, সেই ডালটাকে কেটে আপনারা বাদ দিয়ে দেবেন। এই গাছ থেকে অনায়াসেই কিন্তু একটা দুটো ডাল কেটে অনেক রকম মানে চারা তৈরি করা হয়ে যায়। আপনারা ড্রাগন গাছ একটা আনলে তার থেকে প্রচুর গাছ কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এবার দেখুন এখানে আমি কিছুটা মাটি দিয়ে দিচ্ছি। এবার উপর দিয়ে আমি জল দিয়ে দেবো। তবে এই জন্যই কিন্তু এতটা অংশ খালি রাখা হয়, যাতে পরবর্তীকালে মাটি দেওয়ার প্রয়োজন হয়, সার দেওয়ার প্রয়োজন হয়, সেই জন্য কিন্তু এইরকমভাবে খালি রেখে দিতে হয়। তাতে কি হয় বলুন তো, তাহলে যখনই আমরা কখনো জল দেবো, যদি ভর্তি হয়ে যায়, ভর্তি করে মাটি সার দেওয়া থাকে, এবার জল দিতে গেলে কি হয়, সেই সমস্ত ধুয়ে বেরিয়ে যায়। আর এরকম কিছুটা অংশ খালি রেখে দিলে, গ্যাপ রেখে দিলে সেই মাটি আর সারটা ধুয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো এইবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা আপনাদের ড্রাগন গাছের যত্ন করবেন, দেখবেন সামনেই গরমকালে প্রচুর পরিমাণে এই গাছে ফুল চলে আসবে।
এই যে সারটা দিলাম, এখন আর দু মাস কোনো রকম সার দেবো না, লিকুইড কম্পোস্টটা দিয়ে যাব, কিন্তু এই যে ভারী সারটা সেটা কিন্তু আর দেবো না। আবার দেব যখন ঠিক ফুল আসার পর ফুলটা একটু যখন হয়ে যায়, বড় হয়ে যাবে ফলটা সামান্য, তখনই কিন্তু আবার নতুন করে সার দেব। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিও। টাটা বন্ধুরা।